গ্রীষ্মকালের রসালো ফলের তালিকায় যদি বলতে হয় তাহলে আনারস হচ্ছে অন্যতম। আর আনারস এক প্রকারের গুচ্ছ ফল। এই ফলের আদি জন্মস্থল যদি বলতে হয় তাহলে দক্ষিণ আফ্রিকার মহাদেশ। তবে বর্তমানে ক্রান্তীয় অঞ্চলে বিশ্বের সর্বত্রই এই চাষের ব্যাপক প্রচলন রয়েছে। আমাদের পার্বত্য রাজ্য ত্রিপুরায় ধলাই জেলার বিভিন্ন জনপদে এবার ব্যাপক ফলন হয়েছে আনারসের। জেলার বিভিন্ন মহকুমার পাশাপাশি আমবাসা মহকুমার গঙ্গানগর ব্লকের বিভিন্ন জনপদে উৎপাদিত আনারস বিক্রির জন্য আসা হচ্ছে আমবাসা বাজারে। এমন চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। 10 টাকা থেকে শুরু হচ্ছে 40 টাকা দাম পর্যন্ত বিক্রি হচ্ছে আনারস। মরশুমি ফল, তাই সাধ্যমতো প্রত্যেকেই নিজ বাড়িতে কিনে নিয়ে যাচ্ছেন এই আনারস। গঙ্গানগরের কুলাই ইহা রিয়াং জানান যে গঙ্গানগরে তার নিজের জায়গায় এবার আনারসের ফলন হয়েছে ভালো, কিন্তু সেখানে তেমন বিক্রি হয় না, তাই বিক্রির জন্য নিয়ে আসতে হচ্ছে আমবাসা বাজারে। প্রতিদিন গাড়ি করে আনারস নিয়ে আসছেন, আমবাসায় বিক্রিও হচ্ছে ভালো। দেখছেন তিনি লাভের মুখ। কি রয়েছে ওনার বক্তব্যে শুনুন।
নামটা?
আমার নাম সুরজিৎ দেব।
আনারস কিরকম বাজারে এবার?
এবার অ্যাকচুয়ালি আনারস আগের বছর থেকে অনেক বেশি, আর আনারস এদিকে এদিকে সব দিকে আছে আনারস, অনেক বেশি ফলন হয়েছে।
দাম কেমন?
দাম আগের মতোই অনেক কম, এর মনে 10 টাকা গোটা বড় আনারস। অ্যাকচুয়ালি এটা তো আনারস আমাদের ত্রিপুরার শ্রেষ্ঠ ফল, মৌসুমি ফল যেটা বলা যায়। আর তার মধ্যে আনারস খুব মিষ্টি, আর আমরা রোজ আনারস খাই, যেমন ন্যায় বছরের মতো এই বছর খাচ্ছি, খুব ভালো, দামও কম। ত্রিপুরাতে অনেকগুলা আনারস পাওয়া যায়, অনেক ভ্যারাইটির আনারস পাওয়া যায়।
আপনারা শুনলেন এক ক্রেতার বক্তব্য, এবং অপরদিকে বাজারে আসা ক্রেতারা তারা যেটা বলছেন যে মরশুমি ফল, তাই আনারস কিনতেই হবে। বিগত বছরের তুলনায় এই বছর বাজারে অনেক আনারস এসেছে, তাই দাম আগের মতো আছে, তেমন কোনো পরিবর্তন নেই। বলাই বাহুল্য যে আমাদের ক্ষুদ্র পার্বত্য রাজ্য ত্রিপুরা আনারসের উৎপাদনে নজির সৃষ্টি করেছে। আমাদের রাজ্য থেকে উৎপাদিত আনারস অন্যান্য দেশেও পাঠানো হচ্ছে। আমাদের বাজারগুলিতে কুইন আনারসের পাশাপাশি স্থানীয় উৎপাদিত আনারসের চাহিদাও কিন্তু যথেষ্ট রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।